জগদীপ ধনখড় হঠাৎ করেই ইস্তফা দিয়েছেন। তার ইস্তফা দেওয়ার পরেই শোরগোল পড়ে গিয়েছে। অসুস্থতার কারণ মানতে নারাজ বিরোধীরা। ইতিমধ্যেই আপনারা জানেন উপরাষ্ট্রপতি পদে ইস্তফা দিয়েছেন জগদীপ ধনখড়। জগদীপ ধনখড়ের হঠাৎ ইস্তফায় শোরগোল, অসুস্থতাই কারণ মানতে নারাজ বিরোধীরা। মোদীর কথা না শোনায় সরতে হলো ধনখড়কে। ক্যাবিনেট মন্ত্রীদের চাপে পদত্যাগ, হুমকি দিয়ে পদত্যাগ করানো হয়েছে। পদত্যাগ না করলে ইমপিচমেন্ট মোশন আনা হবে। সম্পূর্ণরূপে চাপ সৃষ্টি করা হয়েছে, অভিযোগ করেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মোদীর কথা না শোনায় সরতে হলো ধনখড়কে। ক্যাবিনেট মন্ত্রীদের চাপে পদত্যাগ, হুমকি দিয়ে পদত্যাগ করানো হয়েছে। পদত্যাগ না করলে ইমপিচমেন্ট মোশন আনা হবে। সম্পূর্ণরূপে চাপ সৃষ্টি করা হয়েছে, অভিযোগ করেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
Now it is seen that the thing is different. Jagdeep Dhankhar ji was forced to resign by the Honorable Prime Minister and other cabinet ministers. And he was given a threat to the extent that if he did not resign within 9 p.m. on that date, impeachment motion will be brought against him. Therefore, this is a completely a pressure tactics had been given by the Honorable Prime Minister and the other cabinet minister for resigning Jagdeep Dhankhar. This is a completely pressure tactic. This is the way they could do. Earlier you have seen a one election commissioner resigned just before the election. In a constitutional body, the Modi ji forces to others.
আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম, উপরাষ্ট্রপতি পদ থেকেই পদত্যাগ করেছেন জগদীপ ধনখড়। তার সেই পদত্যাগ গ্রহণ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, জগদীপ ধনখড়ের হঠাৎ ইস্তফায় শোরগোল পড়ে গিয়েছে, অসুস্থতার কারণ মানতে নারাজ বিরোধীরা। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি নতুন অভিযোগ করেছেন।
একেবারে দেখো, তুমি জানো যে গত সোমবার আচমকাই উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়েছেন জগদীপ ধনখড় এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে তিনি যখন চিঠি পাঠান সেখানে স্পষ্টত তিনি শারীরিক অসুস্থতার কথা উল্লেখ করেছিলেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে গতকালও যখন তার এই ইস্তফা নিয়ে কথা বলছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি সেখানে কিন্তু তার অসুস্থতার কথা বললেও আজকে কিন্তু সম্পূর্ণ অন্য কথা বলতে শোনা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। তুমি জানো যে আজকে পার্লামেন্টের বাইরে বক্তব্য রেখেছেন এবং সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরাসরি জগদীপ ধনখড়ের এই অসুস্থ নন, বরং তিনি চাপে পড়ে ইস্তফা দিয়েছেন, এমনটা কিন্তু তাকে বলতে শোনা যায়। সরাসরি তিনি অভিযোগ করেন যে প্রধানমন্ত্রী এবং অন্যান্য ক্যাবিনেট মন্ত্রীদের চাপে পড়ে কিন্তু পদত্যাগ করতে বাধ্য হয়েছেন জগদীপ ধনখড়। শুধু তাই নয়, 9টার মধ্যে ওই দিন পদত্যাগ যদি তিনি না করতেন তবে কিন্তু তাকে ইমপিচমেন্ট মোশন এনে তার বিরুদ্ধে আনা হতো এবং তাকে সরিয়ে দেওয়া হতো। এই অভিযোগ কিন্তু সরাসরি তুললেন লোকসভা তৃণমূল মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি বললেন যে এর আগেও দেখা গিয়েছিল নির্বাচনের আগে একজন নির্বাচন কমিশনার পদত্যাগ করেছিলেন এবং যেহেতু বিজেপির সংখ্যাগরিষ্ঠতা রয়েছে এবং সেই কারণেই কিন্তু ইমপিচমেন্ট মোশন আনা কোনো রকম সমস্যা নয় এবং সেই পদ্ধতি কিন্তু জগদীপ ধনখড়ের ক্ষেত্রেও কিন্তু সেই পদ্ধতি আনার চেষ্টা করেছিল বিজেপি এবং সেই ক্ষেত্রেই সেই ইমপিচমেন্ট মোশন আনার ভয় দেখিয়ে বা হুমকি দিয়ে কিন্তু তাকে এই পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, এমনটা কিন্তু সরাসরি অভিযোগ তুলতে দেখা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। এবার বড় প্রশ্ন হচ্ছে তবে উপরাষ্ট্রপতি কে হতে চলেছে? যেরকম নাম উঠে আসছে বিহারের নীতিশ কুমারের, তবে দেখার যে কে হবে উপরাষ্ট্রপতি। তবে এই পুরো বিষয়টা নিয়ে কিন্তু জল্পনা তৈরি হয়েছে, কারণ যেভাবে জগদীপ ধনখড় হঠাৎ করে তিনি ইস্তফা দিয়েছেন, তারপরে কিন্তু পুরো বিষয়টা নিয়ে ইতিমধ্যেই জল্পনা তৈরি হয়েছে। এর উপর কিন্তু এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য কিন্তু বিষয়টাকে আরো চড়াও করেছে তা বলা যেতেই পারে। কারণ কিছুদিন আগেই তুমি জানো একুশের মঞ্চ থেকেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরব হয়েছিলেন, তিনি কিন্তু এই জগদীপ ধনখড়ের।
হ্যাঁ প্রিয়াঙ্কা, ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। কংগ্রেস সাংসদ মল্লিকার্জুন খাড়গে কি বলেছেন শোনাবো।
कारण क्या है, इसके पीछे क्या राज है? हमको तो ऐसा दिख रहा है कि दाल में कुछ काला है, नहीं तो उनका हेल्थ भी ठीक है और वो अच्छे हमेशा अपनी वोकैबुलरी को ठीक रखते हैं। लेकिन हुआ क्या, वो हमेशा तो आरएसएस और बीजेपी को इतना डिफेंड करते थे, शायद ही वो खुद आरएसएस और बीजेपी के लोग नहीं करते थे। इतना उनका यानी निष्ठा, लॉयलिटी उनके साथ थी। तो ऐसे वक्त में उन्होंने जो राजीनामा दिया है, इसके पीछे क्या है, कौन है और इसका कारण क्या है, देश को बता।